আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমার কাছে Bajaj Avenger একটি মিটার এসেছে নাখালপাড়া ঢাকা থেকে। এই যে দেখুন ঠিকানা। আমি এখন কাভারটি খুলবো, প্যাকেটটি খুলবো। আমি মিটারটি বের করেছি প্যাকেট থেকে। এবারে আমি পাওয়ারের লাইনটা দিয়ে দেখব। পাওয়ার দিলে অন হয়ে অফ হয়ে যায়, এই সমস্যার কারণে মূলত পাঠিয়েছে। আমি এখন মিটারটি খুলে ফেলবো। বন্ধুরা, আমি মিটারটি খুলে ফেলেছি। এবারে ডিসপ্লেটা আলাদা করব। আমি আবার একটু পাওয়ার দিয়ে দেখব। পাওয়ারটি দিয়েছি, যে মিটারটিতে পাওয়ার দিয়েছি, অন হয়েছে, অফ হয়ে যাবে কিছুক্ষণ পরে। এই যে দেখুন অফ হয়ে গিয়েছে। বন্ধুরা, আমি এখন একটু মিটার দিয়ে চেক করব কোনো প্রবলেম কোথায়, এই জন্যে।
বন্ধুরা, এদিকে সবগুলোই ঠিকঠাক আছে, মাপে দেখাচ্ছে। আমি চেক করলাম সব কিছুই ঠিক আছে, তবে সম্ভবত পাওয়ারের সাইডে কোনো সমস্যা। আমি এখন দেখব এই আইসি থেকে সমস্যা হতে পারে। বন্ধুরা, এটা লুজ কন্ট্যাক্ট মনে হচ্ছে। আমি এটাকে সুন্দর করে সোল্ডারিং করব। এটা হিট হওয়ার পরে হয়তো বা পাওয়ার ছেড়ে দিচ্ছে। আমি এটাকে সুন্দর করে সোল্ডারিং করব, করে দেখব। বন্ধুরা, আমি সোল্ডারিং করেছি পাওয়ার আইসিটা। এবারে আমি আবার পাওয়ার দিয়ে দেখব। পাওয়ারটি দিয়েছি, যে অন হয়েছে, কিন্তু আবারও অফ হয়ে গিয়েছে। আমি আবারও পাওয়ারটা দিয়েছি, একই প্রবলেম রয়ে গেছে। বন্ধুরা, আমি এখন এই আইসিটা চেঞ্জ করব। এই আইসিটা আমি এবার একটু আইসি ট্যাঙ্কটা ঝালাই করে নিব, এবার ডিসপ্লেটা লাগাবো। আমি এবারে মিটারটা ফিডিং করব, আশা করি ঠিক হয়ে গিয়েছে। বন্ধুরা, আমি এবারে পাওয়ারটি দিব। এই যে দেখুন বন্ধুরা, চালু হয়ে গিয়েছে এবং আর অফ হচ্ছে না, চালু হয়ে আছে। বন্ধুরা, আমার ভিডিওটা ভালো লাগলে লাইক দিন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
Otto.